জন্য। টাকার সংখ্যা আমরা বলবো না, টাকার পরিমাণ কত। এই জায়গাটাই হচ্ছে সোনালী মসজিদ, সেই সোনালী মসজিদের পুকুর পাড়, সেই পুকুর পাড়ের একেবারে সামনে মনে টাকাটা পেয়েছেন।
খান কম্পিউটার। হ্যাঁ, খান কম্পিউটার দোকানের সামনে।
এখন এখন কেউ যদি এই টাকাটির মালিক হয়ে থাকেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। নীরব, তুমি এটা ধরবা, এইরকম ধরবা, হাত এই আমার হাত যেমন ধরো ওইরকম না, হ্যাঁ এইরকম হাতের মাঝখানে থাকবে, ঠিক আছে? নীরবরাও ক্যামেরাম্যান বানায় ফেলতেছি আমরা, ঠিক আছে নীরব? ভালো আছে ভাই, পাশে দাঁড়ান, আর একটু ছেড়ে দাঁড়ান। নীরব এদিকে ধরো, হ্যাঁ। আচ্ছা আপনার পুরো কি?
আমার নাম মিশকাত।
ছেড়ে দাও মিশকাত। আর একটু পাশে দাঁড়ান, আপনি দেন না, আপনি দেন মিশকাত ভাই, আর একটু দেন, আর একটু দিকে, ওইদিকে, ওইদিকে, এই ওকে ওকে, এবার ঠিক আছে, ডান। তুই এটা ধরতে পারবি? এইটা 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 এটা সুন্দর করে ধরো, ঠিক আছে? এরকম লড়ে না কেন, ওই হাতে ধরো, কোনো লড়বে না, ওকে? লড়বে না তো?
না,
লড়ে কেন, কাঁপে কেন? ধরো।
মোর একটা তার আমি ধরে।
আচ্ছা আপনি পাগুন। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। গত কিছু পরিমাণ টাকা পড়ে পাওয়া গিয়েছে, সেই পড়ে পাওয়া টাকার মালিককে খুঁজে বের করার জন্য শরণাপন্ন হয়েছেন আমাদের মিশকাত ভাই। এবং মিশকাত ভাই তিনি ভালো মানুষ, যার জন্য সোনালী মসজিদ যে পুকুর পাড় রয়েছে, এই সোনালী মসজিদ পুকুর পাড়ের কাছে কিছু পরিমাণ টাকা পাওয়া গিয়েছে। আমরা সেই টাকার পরিমাণ বলবো না। এখন মিশকাত ভাই অত্যন্ত ভালো মানুষ হওয়ায় তিনি যার টাকা, প্রকৃত টাকার মালিক, টাকা তাকে ফেরত দেওয়ার জন্য Sujan Hasan পেজের শরণাপন্ন হয়েছেন। যদি এই সোনালী মসজিদের পুকুর পাড়ে দেখতে পাচ্ছেন, এই যে পুকুর পাড়টি, সোনালী মসজিদের পুকুর পাড়ে কেউ উজু করা বা গোসল করা বা অন্য কোনো কাজে এখানে আসেন, আসার পরে যদি আপনার টাকা হারানো যায়, আপনারা অবশ্যই এই মিসকাত ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার টাকাটা নিতে পারবেন।
টাকার ডকুমেন্ট দিয়ে নিয়ে যেতে পারেন।
আমরা একটু মিসকাত ভাইয়ের সাথে সেই বিষয়টি জানবো। মিসকাত ভাই, কিভাবে আপনি এই টাকাটি পেলেন, এখন টাকাটি আপনি দিতে চাচ্ছেন সেই সম্পর্কে একটু বিস্তারিত আমাদেরকে বলবেন। ধরেন ধরেন এটা এই যে ধরবেন, হ্যাঁ ধরেন, বলুন, আমি অ্যাকশন বলার পরে, হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কালকে রাত্র আটটা বিশ মিনিটের সময় বের হই নামাজ পড়ার জন্য। তখন রোডে আমার দোকানের সামনে, রায়েন্দা বাজার সোনালী মসজিদের সামনে, খান কম্পিউটার দোকানের সামনে কিছু টাকা পাওয়া গেছে। টাকাটা মোড়ানো, হয়তো বা কাপড়ের ট্যাংরে ছিল, ওই অবস্থা পড়ে গেছে। কারো যারই হোক না কেন টাকার ডকুমেন্ট দিয়ে টাকাটা নিয়ে যেতে পারবেন, আমার কাছে আছে বর্তমানে।
ঠিকানাটা বলে দেন,
রায়েন্দা বাজার সোনালী মসজিদের সামনে খান কম্পিউটার। আমার নাম মিশকাত।
এখানে আসলে টাকাটা পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে আসলে টাকাটা পাওয়া যাবে।
হ্যাঁ না, এটা পাওয়া যাবে। মিশকাত ভাই দাঁড়ান, মিশকাত ভাই দাঁড়ান। হ্যাঁ মিশকাত ভাই, আপনি যে টাকাটা পেয়েছেন কিভাবে পেলেন বা টাকাটার কিরকম কি একটু আকৃতি যদি বলেন, অনেকে তো হয়তোবা আসতেও পারে।
টাকাটা হয়তো আমার সন্দেহ হয় কারো পরনে কাপড় ছিল, ওই কাপড়ের ভাঁজে টাকাটা ছিল, টাকাটা মোড়ানো যদিও।
টাকাটা মোড়ানো ছিল।
হ্যাঁ, টাকাটা মোড়ানো।
আচ্ছা, এখন যদি কেউ টাকার দাবি করে যে টাকাটা আমার, তাহলে কিভাবে সে দাবির প্রমাণ দিয়ে আপনার কাছে নিতে পারবে টাকাটা? কি মামা, তাই তো?
সে টাকাটার পরিমাণ বলবে এবং নোট ছিল কি অবস্থা ওইটা বললেই আমরা বুঝতে পারবো যে টাকাটা তার, তাহলে দিয়ে দেবো।
তাহলে টাকাটা। আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলি। আমরা দেখতে পাই এখন অনেকে টাকা পেয়ে পকেটে নিয়ে যায়, বা তারপর আমরা একটা সেদিন একটা নিদর্শন দেখলাম, রায়েন্দা বাজার পাঁচ রাস্তায় আলাউদ্দিন নামে একটা ছেলে প্রায় আড়াই লক্ষ টাকার স্বর্ণ অলঙ্কার পেয়ে তিনি ফেরত দিয়েছেন। আবার মিসকাত ভাইকেও দেখলাম যে টাকা পেয়ে তিনি আবার ফেরত দিচ্ছেন। এই যে একটা আমাদের ঐতিহ্য শুরু হচ্ছে, ট্রেডিশন শুরু হচ্ছে ইয়ং জেনারেশনের মধ্যে, আপনি জামাতের একজন গুরুত্বপূর্ণ পদ থেকে আপনি একটু বিষয়টা বর্ণনা করুন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম মামা, আপনাকে ধন্যবাদ। আসলে মূলত আপনি নিশ্চয়ই অনুভব করছেন যে বাংলাদেশে এখন ফ্যাসিস্ট বিদায় হওয়ার পরে আজকে সারা দেশে একটা সততা, একটা কল্যাণময় এবং একটা গৌরবময় উজ্জ্বল বাংলাদেশ গড়ার লক্ষ্যে সার্বিকভাবে সকল মানুষের মধ্যে একটা সততা এবং একটা সত্যের অনুভব সৃষ্টি হয়েছে। সেদিক থেকে আজকের যে দুর্নীতিবাজরা, অপরাধীরা প্রশ্রয় পাচ্ছে না, কারণ মনে করে যে আমি যদি এই টাকাটা আত্মসাৎ করি আমার নেতারা, আমার দলের লোকরা, আমার মুরব্বীরা এটাকে সাপোর্ট করবে না, বিধে আমি এটা দিয়ে দেই। এক। দ্বিতীয়ত, আল্লাহকে ভয় করার একটা পরিবেশ পেয়েছে মানুষ, স্বাভাবিক কারণে এক স্বাধীনভাবে কাজ করছে ইসলামের জন্য, কোরআনের জন্য এবং মানব কল্যাণের জন্য। সেক্ষেত্রে এখন সততার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আর অসতের প্রশ্রয় দেওয়া হচ্ছে না বলেই এখন মানুষ সে কারণে এটা গুরুত্ব দিয়েই যে যেটা যেখানে পাচ্ছে টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার, যে আসলে কারো তা আত্মসাৎ করা, ভোগ করা হারাম, এইটা আমরা আলেম ওলামারা এবং সাধারণ মানুষরা, সৎ মানুষরা বুঝাতে সক্ষম হয়েছে বিধায় সারা দেশের মতো শরণখোলায় এর প্রভাব পড়ছে। আলহামদুলিল্লাহ, আমি আশা করব আরও সকলকে যাতে করে কারো কোনো অধিকার, কারো কোনো প্রকার অনধিকার চর্চা না করে এবং কারো কোনো কিছু আত্মসাৎ না করে, যার যে প্রাপ্য আছে জমি জমা, টাকা পয়সা, সম্পদ আদি, স্বর্ণালঙ্কার সহ সকলকে যেন দিয়ে দেয়, তাহলেই আমাদের বাংলাদেশ এবং শরণখোলায় আল্লাহর রহমত নেমে আসবে এবং সুন্দর সাবলীল কল্যাণ একটি রাষ্ট্র গঠিত হবে বলে আমি আশা করছি। এই আশা ব্যক্ত করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন মিসকাত ভাই উনি টাকাটি পেয়েছেন, টাকাটি ফেরত দিতে চাচ্ছেন। আপনারা এসে এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকান দিয়ে এসে নিতে পারবেন। আচ্ছা, মিসকাত ভাই টাকা পেয়ে ফেরত দিচ্ছে, এই বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করেন আপনারা?
এটা তো ধন্যবাদ জানাই এর সাথে আমরা যে এটা সামাজিক ক্ষেত্রে এটা ভালো, এবং পরিবর্তে যারা আপনার দুর্নীতিবাজ এগুলো তারা বলছে না, সততা দেশে আছে,
আচ্ছা, আমরা দেখলাম কিছুদিন আগে পাঁচ রাস্তায় আমি নিউজ করেছি, আলাউদ্দিন নামে একটি ছেলে আড়াই লক্ষ টাকা সোনা পেয়েও ফেরত দিয়েছেন।
তাকে
এখন দেখতে পাচ্ছি টাকা পেয়ে ফেরত দিচ্ছেন। এই বিষয়ে
তাকে ধন্যবাদ দিই আমরা। এতে দেশ সমাজ ফিরিয়ে আসছে দেশে, এটা ধন্যবাদ দিই।
আমরা জামাতের সেক্রেটারি তার সাথে কথা বলতে চাই, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মামা। মামা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মামা, মিসকাত এই যে এখানে দোকান রয়েছে আপনাদের সংগঠনেরই, তিনি কিছু টাকা পেয়েছেন, টাকা পেয়ে তিনি সেই টাকা ফেরত দেওয়ার জন্য আমাদের স্বর্ণপন্ন হয়েছেন এবং আমরা দেখছি আড়াই লক্ষ টাকা স্বর্ণ পেয়ে ফেরত দিচ্ছেন।
জি,
বর্তমানে এই যে ট্রেডিশনগুলো চলছে, এটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন জামাতের সেক্রেটারি হিসাবে?
আহ, আলহামদুলিল্লাহ, এটা তো পরের সম্পদ, এটা যে তার নির্ধারিত প্রাপকের কাছে পৌঁছে দিতে পারছে, এটা হচ্ছে ইমানের একটা দাবি। তো মিশকাত জামাত ইসলামের একজন কর্মী হিসাবে তার দায়িত্ব সে পালন করেছে, এজন্য মিশকাতকে আহ, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আরও যারা এরকম স্বর্ণ টাকা অলংকার যারা নির্ধারিত প্রাপকের কাছে পৌঁছে দিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই। এটাই মানবতা, এটাই মানুষের হক এবং অধিকার, যার প্রাপ্য তার কাছে পৌঁছে দেওয়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে, তাদের হক প্রতিষ্ঠার জন্য কাজ করে, যার যা পাওনা যাতে তার কাছে দিয়ে দিতে পারে, এজন্য একটি সৎ যোগ্য খোদাভীরু নেতৃত্বের মাধ্যমে একটি কল্যাণমুখী রাষ্ট্র বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করতে চায়। এই সুজন ভাগনা যে তার পেজ থেকে যে আমাদেরকে এই জিনিসগুলো অবহিত করছে, মাঝে মোটরসাইকেল চুরি হয়েছে, সেটাও ওর পেজের মাধ্যমে সারা দেশের লোকজন জানতে পারছে। এবং আমরা এই পাঁচ পাঁচটা টাকা স্বর্ণ অলঙ্কার এবং বিভিন্ন সময় চুরি হওয়া বিভিন্ন কাজে আমরা সুজন পেজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। এবং এ ধরনের কাজে তার অগ্রণী ভূমিকা পালন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই, মোবারক জানাই, মোবারকবাদ জানাই, যাতে সাধারণ মানুষের পাশে থাকতে পারে জন্য তাকে ধন্যবাদ জানাই।
আপনাকেও মামা, হ্যাঁ মামা, আমরা ইউটিউবে কিন্তু লাইভে আছি, ইউটিউবে একশো বিরানব্বই জন আমাদের সাথে লাইভে যুক্ত আছে, দেখতে পাচ্ছেন একশো।
তার দীর্ঘায়ু মঙ্গল। মাশাআল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যালো তো ভাই, তুমি একটু বলো, এই যে এখন মানুষ টাকা পেয়ে ফেরত দিচ্ছে, তারপরে আমরা দেখলাম আড়াই লক্ষ টাকা স্বর্ণ পেল, তাও ফেরত দিল, এই বিষয়টাকে তুমি কিভাবে মূল্যায়ন করো?
হ্যাঁ শ্রমিক নেতা
আলহামদুলিল্লাহ, এই বিষয়টা তো খুবই ভালো জিনিস যে মানুষ মানুষের জিনিস পাইয়া ফেরত দিতেছে, এটা কল্যাণকর একটা জিনিস।
আসেন, দাঁড়ান।
এভাবে মানুষ সৎভাবে চলা ভালো। মানুষের একটা আস্থাও থাকে যে মানুষ একটা জিনিস হারানো গেলে সে জিনিসটাকে সে ফেরত পাচ্ছে। এবং আহ, Sujan Hasan পেজ থেকে আমরা দেখতেছি এরকম ভালো কল্যাণকর জিনিস অনেকটা হইতেছে। আহ, আমি আহ, আমার ইতে আছে, আমি দেখতেছি আহ, এই শুধু স্বর্ণ অলংকার এবং এই কিছুদিন আগে দেখছি যে রাজাপুরে একটা ঘর পুড়ে গেছে, সেখানে আমেরিকা থেকে কিছু আহ, অনুদান দেওয়া হয়েছে, তাদেরকে সাহায্য করা হয়েছে।
হুম হুম
খুব এদিকটা খুবই ভালো লাগে। আহ, Sujan Hasan পেজকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, তা এভাবে দেশের কল্যাণজনক কাজ করা খুবই ভালো। আহ, মানুষের কল্যাণের জন্য জানি আরো ভালো কাজ করতে পারে, সেজন্য ধন্যবাদ জানাই।
এইমাত্র কমেন্ট করেছে ডিজি আমির অফিসিয়াল ভাই, এটা শরণখোলা উপজেলা, বাগেরহাট জেলা, শরণখোলা উপজেলা, রায়েন্দা বাজার। শ্রমিক নেতা বলেন, এই যে একের পর এক ভালো ভালো কাজ হচ্ছে, এটা কি কিভাবে মূল্যায়ন করবেন?
অবশ্যই আমরা উম, সর্বপ্রথম আহ, ধন্যবাদ জানাচ্ছি Sujan Hasan ভাইকে যে সে আমাদেরকে আহ, বেশ আহ, কিছুদিন যাবৎ আমাদেরকে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, যেমন হচ্ছে এই গড় পুড়ে যাওয়ার, তারপরে হচ্ছে উম, কোথাও একটা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সেখানে তাৎক্ষণিকভাবে উপস্থিত হয় এবং তার মাধ্যমে প্রশাসন আহ, সেখানে যায় বা রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিবর্গ সেখানে উপস্থিত হয়, যার কারণে আহ, অপ্রীতিকর ঘটনাগুলোর থেকে মানুষ আহ, অবশ্য উম, মানে আহ, রক্ষা পাচ্ছে। তারপরে কোথাও যে কোনো সময়, যে কোনো আমরা রাত হোক সে দিন হোক বা গভীর রাত্রেও আমরা দেখছি কোথাও কোনো আমরা বিপদে পড়লে আহ, Sujan Hasan ভাইকে আমরা যদি স্মরণ করি তাকে তাৎক্ষণিকভাবে আমরা সেখানে উপস্থিত পাই। তারপরে হচ্ছে আমাদের এলাকায় শুধু শরণখোলা না, শরণখোলা, মোড়লগঞ্জ, বাগেরহাট, আহ, মঠবাড়িয়া, পিরিজপুর, পাথরঘাটা, আরো অন্য অন্য জায়গায় আমি তাকে দেখি।
মঠবাড়িয়া,
প্রত্যেকটা জায়গা, যেমন আহ, বেশ কিছুদিন আগে দেখলাম কচুয়ার একটা প্রোগ্রামে তাকে আহ, সেখানে অ্যাটেন্ড করছে। অবশ্য আমরা অনেক দূরের অনেক কিছু যেগুলো আমরা সাধারণত টিভি সংবাদে দেখতে পাই না, সেগুলা আহ, Sujan Hasan ভাইয়ের পেজ থেকে আমরা দেখতে পাই, যার কারণে তাকে আমি আমার আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাই এবং আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ। আমরা একশো বিয়ান্ন জন বাহান্ন জন আছি ইউটিউবের সাথে, একশো বাহান্ন জন।
ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আমরা বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে মিসকাত ভাইয়ের দোকান। এই মিসকাত ভাইয়ের দোকানে এসে আপনাদের টাকা এখান থেকে।
তো প্রমাণ দিয়ে, এবং মিসকাত ভাই অত্যন্ত পরোপকারী মানুষ। তা আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউবে একশো বারো জন, কিছুক্ষণ আগে একশো বাউান্ন তেপ্পান্ন জন ছিল, এই দেখো একশো বারো, এটা কিন্তু ইউটিউবে, আমরা কিন্তু ইউটিউবে আছি।
হ্যাঁ, আমিও তো আপনার ফোন এই কারণে যে আপনার মাধ্যমে অনেক লোকজন সহযোগিতা পাইতে আছে, আর আমরাও চাই যে আমাদের এলাকায় এরকম সহযোগিতা পাক আপনার মাধ্যমে, তাই আপনাকে অশেষ ধন্যবাদ।